অয়মসি কাফেরান, সন্ধ্যাবেলা মানুষেরা কাফের হয়ে যাবে, আবার সন্ধ্যাবেলা মুমিন হবে, সকালবেলা তারা কাফের হয়ে যাবে। ইয়াবিউদ্দিনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, অল্প কিছু পার্থিব সম্পদের বিনিময়ে তারা তাদের দ্বীন ইসলামকে বিক্রি করে দেবে। ও দরিয়াসুদি গ্রামের মুরব্বিয়ানেরা, এই জন্য আজকে আপনি যার ওয়াজ শুনবেন আগে তার আকীদা দেখতে হবে, তিনি কোন আকীদার মানুষ, তিনি কোন মাসলাকের মানুষ, কোন মাসলাক কোন ধারণা তানার ভিতরে রয়েছে। এটা যদি আপনার জানা থাকে, ওই ব্যক্তির আলোচনা ওয়াজ শুনলে পরে আপনার আমার বিপদে পড়ার কোনো ভয় নাই। যদি তানার আকীদা সম্পর্কে, তানার বিভিন্ন রকমের বিশ্বাস সম্পর্কে আমাদের কনসেপ্ট ধারণা যদি না থাকে, আপনার আমার অজান্তে কখন ইমান হারা কথা বলে আমাদের ইমানটা বার করে নিয়ে চলে যাবে সুবহানাল্লাহ বলার মাধ্যমে। ও জওয়ানেরা, যুবকেরা, আম মানুষ মুসল্লিরা তারা মোটেও টের পাবে না। আল্লাহ নবী শোনালেন, আখির জামানায় বিরাট আকারে ফিতনা চারিদিকে জারি হয়ে যাবে এবং ফিতনাটা প্রতিটা বাড়ির মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। ও জওয়ানেরা, যুবকেরা, এ জামানায় মানুষেরা জবান দিয়ে এমন কিছু কথা উচ্চারিত করবে, তারা এমন কিছু কথা তারা বলবে, ওই কথার দ্বারা ঈমান বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার ইমানদার বিশ্বাসীগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, প্রকৃত ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা পাকাপোক্ত মুসলমান না হতে পারবে। ও জওয়ানেরা, মুসলমান কারা? কোরআন মাজিদের ব্যাখ্যা গ্রহণ তো আল্লাহ নবী জবানে বলা, হাদিসকে আপনি জিজ্ঞাসা করুন, হাদিস শরীফ আপনার কাছে জবাব দিয়ে দেবে। মুসলমান মুমিন প্রকৃতপক্ষে তিনি আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তিটা প্রকৃত মুসলমান যার জবান আর হাত হতে অন্য মুসলমানেরা নিরাপদে থাকে। ও জওয়ানেরা, যুবকেরা, এই জন্য আমাদের জবান এবং হাত দ্বারা কোন মুসলমানকে আমরা যদি কষ্ট দেই বা দুঃখ দেই তবে আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। জওয়ানেরা, যুবকেরা, এটা যদি আমরা মোমেন মুসলমান হওয়ার ক্ষেত্রে এমন হাদিস আসে, আর জানারা নবী আম্বিয়া আলাইহিমুস সালাম গণেরা জানাদের ব্যাপারে স্বচ্ছ ধারণা রাখা, এটা আমাদের ঈমান আর আকীদার প্রশ্ন। এই জায়গায় যদি কোনো আলেম বা যদি কোনো মুফতি, যদি কোনো একজন ওয়াইজিন এ সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালামদের ব্যাপারে বলতে গিয়ে এই রকম বেয়াদবিপূর্ণ কথাবার্তা তানাদের ব্যাপারে বলেন, জওয়ানেরা, যুবকেরা, নিশ্চিত এ কথা দ্বারা আমাদের ঈমান নামক দামি জিনিসটা ধ্বংস হয়ে যাবে। আমি গতকাল মুর্শিদাবাদে ছিলাম প্রোগ্রামে, ওই যে বহরমপুর পঞ্চননতলা থেকে ডোমকল থানার ওইদিকে গ্রামের নাম হচ্ছে মদনপুর বিশ্বাসপাড়া। ওই গ্রামে যাওয়ার পর বলছে, হুজুর আমাদের আমাদের এই গ্রামে বেশ কয়েকদিন আগে একজন হুজুর এসেছিল নতুন। তো সেই হুজুর আসলে পরে ইমাম সাহেব বললেন, হুজুর আপনি নামাজটা পড়ান, জুমার নামাজ। ভাই আপনারাও দেখেছেন, আমি আপনাদের গ্রামে পাঁচ বছর যখন ছিলাম, বাইরের কোনো মাওলানা আমার থেকে বেশি জানা বা বয়স্ক আলেম আসলে আমি নিজে জুমার নামাজ না পড়িয়ে তাকে বলেছি হুজুর আপনি পড়ান। কথা ঠিক কি না? এরকম প্রমাণ আছে তো, আপনারা দেখেছেন। তবে এটা হলো আদাব, এটা হলো মানবিকতা, নৈতিকতা। আমার থেকে বয়সে বড় যদি একজন আলেম আসেন, আমি হতে পারি ইমাম, কিন্তু আমার থেকে একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ জ্ঞানী যদি আসেন, আমার উচিত হলো তার সম্মানার্থে যে হুজুর আপনি নামাজটা পড়িয়ে দিন। আল্লাহ নবী শুনিয়েছেন, আপনি যদি কাউকে সম্মান দেন আল্লাহও কিন্তু আপনাকে সম্মানিত করবেন। জোরে হবে না? বিশ্বনবীর দরবার একজন নতুন সাহাবী আসলেন, নতুন ঈমান এনেছেন। আল্লাহ নবী ওই সাহাবীর দিকে নিজের কাছে থাকা একটা সাদা ওড়না আল্লাহ নবী সাহাবীর দিকে ছুঁড়ে দিলেন। কোন রেওয়ায়েতে এসেছে চাদর। আল্লাহ নবী দিয়ে বলেন, এ বাবা সাহাবী, তোমার বসার জায়গা নেই, তুমি আমার এই চাদরটার উপরে বসো। ওই সাহাবী চাদরটা লুফে নিয়ে চোখে আর মুখে ঠেকিয়ে বলছেন, হুজুর আমি আপনার এই চাদরের উপরে বসবো কেমন করে? এটা আমার জন্য চরম বেয়াদবি, এমনটা তা আমি করতে পারি না। ওই চাদরটা তিনি মাথার উপরে নিয়ে ও জায়গায় তিনি বসেছেন। বিশ্বনবী বললেন, আল্লাহ তোমার সম্মানকে আরো বাড়িয়ে দিক। ওই সাহাবী বলেন, হুজুর আপনি এই সবার সামনে আপনার চাদরটা আমাকে দিয়ে যে সম্মান দিলেন, আল্লাহ আপনার সম্মানকে আরো বাড়িয়ে দিক।
জোরে হবে না? আপনি যদি কাউকে সম্মান দেন জীবনে আপনি অসম্মানিত হবেন না, আপনি বেইজ্জতি হবেন না। আর সম্মান যদি দিতে না জানি বা না দিই তখনই কিন্তু বেইজ্জতি হওয়ার সম্ভব না। কথা কি ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাইজানেরা, তো মুর্শিদাবাদ মদনপুর বিশ্বাসপাড়া রেকর্ড হচ্ছে, সেই গ্রামের লোকও শুনছে। আমি গত বছরে গিয়েছিলাম, এবছরও গিয়েছিলাম ভাই। সেখানে মোজাদ্দেদে জামানের সিলসিলার অনুসারী, কারণ মুর্শিদাবাদের বেশিরভাগ এলাকায় সব আহলে হাদিস লা মাযহাবি আছে না নাই? তবে আপনাদের এইসব আমাদের এলাকায় নতুন করে শুরু হচ্ছে। হ্যাঁ, সারা জীবন নাভির নিচে হাত বেঁধে আসলো, ওরা হঠাৎ করে মোবাইলে ইউটিউবে ব্রাদার রাহুলের ভক্ত হয়ে তারা এখানে হাত বাঁধছে, আছে না নাই? হ্যাঁ, আট রেখাত তারাবি পড়ে মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছে। এরা বলল ইমাম যখন মোনাজাত করবে দোয়া করার দরকার নাই। এরা বিনা অজুতে কোরআন শরীফ ছোঁয়ার পক্ষে। এই তিন দিন আগে তাদের আর একটা ফতোয়া শুনলাম ভাই, মুসাফির কাকে বলে তার ডেফিনেশন সংজ্ঞা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসাফির যিনি নিজের ঘর থেকে বাড়ি থেকে আটচল্লিশ মাইল তথা আটাত্তর কিলোমিটার দূরে চলে যাবেন আর পনেরো দিনের মধ্যে বাড়ি আসা নিয়ে থাকবে, উনি হলেন শরীয়তের পরিভাষায় মুসাফির। তিনি জোহর আসর এশার চার রাকাত ফরজ নামাজ দুই রাকাত পড়ে কসর করবেন। আর তাদের এই আহলে হাদিস লা মাযহাবিদের ফতোয়া হলো যে বাড়ি থেকে বেরিয়ে যাবে সেই মুসাফির। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের এদের শায়েকের ফতোয়া, আমি আমি আপনাদের ভুল শোনাচ্ছি না বা ভুলও বলছি না, যদি আপনারা প্রমাণ চান আমার মোবাইলে তার রেকর্ড করা আছে। আমার ভাইজানেরা, তো এরকম সমাজে নতুন করে এক দল তৈরি হয়েছে যারা এই আট রাকাত তারাবি পড়ার পক্ষে, জোরে আমিন বলার পক্ষে, এরা মাথায় টুপিও দেয় না নামাজ পড়ার সময়। ভাই এরা কিন্তু পাক্কা ইহুদিদের দালাল। কি বললাম? অনেক বড় কথা কিন্তু এটা। এই ইহুদি যারা ইসরায়েলে, তাদের দালাল বলেছে, মানে কথাটা কিন্তু ছোট না। আপনি বলবেন কেন বললাম? ভাই শোনেন, ইসরায়েল আর এই ফিলিস্তিনের যখন লড়াই হচ্ছিল, ইসরায়েল আর ফিলিস্তিনের যখন লড়াই হচ্ছিল, এই আহলে হাদিস লা মাযহাবিদের শায়েখ, তার নাম হচ্ছে আপনার মোজাফফর বিন মহসিন, বাংলাদেশে বাড়ি, লাল দাড়িওয়ালা লোক। সে বলছে যে এই এই ফিলিস্তিনের পক্ষে তাদের হয়ে কোনো দোয়া চাওয়ার দরকার নাই, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর দরকার নাই, আমরা ইসরায়েলের পক্ষে ইসরায়েলের দিকেই আছি, কারণ ইসরায়েলের ইহুদিরা এক একত্ববাদ আল্লাহকে মানে, আর ফিলিস্তিনের মুসলমানেরা এরা মাজার, নবীদের মাজারে জিয়ারাত করে, এরা মাজার মানে ওলিয়া, ওলিয়া মানে, তাই তাদের সাপোর্ট করা ঠিক হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাই তাহলে কি এদের ইহুদিদের দালাল যে বললাম, এটা কি ভুল বললাম? এরা ইহুদিদের পক্ষে। আমার ভাইজানেরা, এরা ইহুদিদের পক্ষে বোঝাতে গিয়ে আমি নাম ধরেই বলছি, এই যে ব্রাদার রাহুল মুর্শিদাবাদে বাড়ি, সে বলছে মুসা নবী ইহুদি, ঈসা নবী ইহুদি, জাকারিয়া নবী ইহুদি, সলে নবী ইহুদি, সব নবীদের ইহুদি বানিয়ে দিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। ইহুদিদের পক্ষে দাঁড়ানোর জন্য, এই জন্য ওদেরকে বললাম ইহুদিদের দালাল। বর্তমানে আমাদের সমাজে নতুন করে তারা বার হচ্ছে। ভাই এদের থেকে আমাদের বাঁচতে হবে। যদি আপনি তাদের মত মানেন তাহলে আপনার ইমান আকীদা ধ্বংস হবে পরিপূর্ণভাবে, কারণ এরা ফিলিস্তিনদের পক্ষে নয়, এরা ইহুদিদের পক্ষে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আমার ভাইজানেরা, যে কথা বলছিলাম, মুর্শিদাবাদের ওই গ্রামে একটা নতুন মাওলানা এসেছে। ইমাম সাহেব বলছে, হুজুর আপনি নামাজ পড়ান। এখন হুজুর নামাজ পড়েছে, নামাজ পড়ান আপনার জুমার দিন যে খুতবা দেয়, খুতবা দিতে গিয়ে উনি মেম্বারের দ্বিতীয় ধাপে দাঁড়িয়েছে। আমরা মেম্বারের কয় নম্বর ধাপে দাঁড়াই খুতবা দেওয়ার সময় ইমাম সাহেব? হ্যাঁ, প্রথম ধাপ। এই যে আপনাদের গ্রামের ইমাম সামিউল ভাই কোথায় দাঁড়ায়? প্রথম ধাপে। আমি কি কোনোদিন দ্বিতীয় ধাপে দাঁড়িয়েছি? আলাউদ্দিন সাহেব দাঁড়িয়েছে নাকি? কেউ দাঁড়ায়নি, সবাই কিন্তু প্রথম ধাপে দাঁড়ায়। এখন ওই গ্রামের ইমাম দ্বিতীয় ধাপে দাঁড়িয়েছে, নামাজ পড়িয়ে দিয়েছে, খুতবা পড়িয়ে দিয়েছে। তারপরে সেই গ্রামে বিরাট এক মারপিট। হ্যাঁ, বলে এই ইমামকে এরকম একটা নতুন সিস্টেম করলো, নতুন কাজ করলো, আর এই নিয়ে একটা বিরাট দ্বন্দ্ব, সেই মাওলানাকে বিরাট অপমান অপদস্থ নানান কিছু। তবে যিনি নামাজ পড়িয়েছিলেন ওই এলাকার মাদ্রাসার একজন, তিনি শাইখুল হাদিস, হাদিস পড়ান। আচ্ছা, যিনি হাদিস পড়ান তানার ভিতরে জ্ঞান কম আছে বলে কি মনে হয়? শাইখুল হাদিস, অথচ সেই লোকটা দ্বিতীয় ধাপে দাঁড়িয়ে গেছে। এখন জ্ঞান কিন্তু কম নেই তার, কিন্তু জ্ঞান যেটা আছে ভাই সেই জ্ঞানটাকে ঠিকঠাক ভাবে কাজে লাগাতে হয়তো পারেনি, কিংবা তিনি ভুলে গিয়েছেন, বা কোনো একটা প্রবলেমে এ কাজটা তিনি করেছেন। এখন আমার বলছে, হুজুর এই নিয়ে গ্রামে আমরা বিরাট মারপিট করেছি, দলাদলি হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, সমাধান কি? এখন সেই গ্রামে তারপরেও খানিকটা অশান্তি লেগে আছে। তো আমি একেবারে এই মেম্বারের ইতিহাস তুলে ধরলাম। মেম্বার আল্লাহ নবী জামানায় মদিনার মসজিদের মেম্বার বানানো হলো মাত্র একটা, তাও খেজুর গাছের গুঁড়ি দিয়ে। পুকুরে যেভাবে ঘাট বানায় ঠিক ওই রকম ভাবে মদিনার মসজিদে মেম্বার বানানো হলো প্রথমে একটা।
আল্লাহ নবীর ইন্তেকালের পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফতের গদিতে বসলেন। আউয়াল খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু তিনি সময় চিন্তা করলেন, না না না, আল্লাহ নবী যে জায়গাতে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন এ জায়গাতে আমার দাঁড়ানোটা বড় বেয়াদবি, এ জায়গাতে আমি কেমন করে দাঁড়াই। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর আদাবকে বজায় রাখার জন্য তিনি খুতবা দেওয়ার জন্য আবার নতুন করে আর একটা মেম্বার তিনি বানিয়ে নিলেন। ও মুসলমান আমার, তাহলে মদিনার মসজিদে মেম্বারের সিঁড়ির সংখ্যা হলো দুটি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই বছর খেলাফত চালানোর পর দুনিয়া জমিন থেকে ইন্তেকাল করার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানে তিনি দ্বিতীয় খলিফা হলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এ সময় তিনি চিন্তা করেন, সিদ্দিক আকবর যে জায়গায় দাঁড়িয়ে খুতবা দিয়েছে ওই জায়গাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দেব, এটা আবু বকর সিদ্দিকের সঙ্গে বেয়াদবি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আবার তিনি আর একটা টানার জন্য মদিনার মসজিদে নতুন সিঁড়ি বানালেন, মেম্বার বানালেন। এরপরে মদিনার মসজিদে মেম্বারের সিঁড়ির সংখ্যা দাঁড়ালো কত? তিনটে। একটা নবী পাকের নিজের বানানো, আর একটা আবু বকর সিদ্দিক, আর একটা উমারে ফারুকের। এই তিনটে মেম্বার, মানে তিনটে, একটা মেম্বারের তিনটে সিঁড়ি আজও পর্যন্ত এটা কিন্তু প্রচলিত। এখন উমারে ফারুকের ইন্তেকালের পর উসমানে গানি তিনি চেয়েছিলেন আর একটা মেম্বার বাড়াতে, তাহলে কটা হতো? চারটে হতো। হযরতে আলী যদি আর একটা বাড়াতেন পাঁচটা হতো। এই করে যদি সবাই একটা করে বেরিয়ে যায় তাহলে এই মসজিদের এই মেম্বারের সিঁড়ি তো লম্বা হতে হতে গেটের বাইরে চলে যাবে, কথা ঠিক কিনা? এরপরে উসমানে গানি রাদিয়াল্লাহু আনহুর সময় সাহাবীরা বললেন যে মেম্বার যেহেতু তিনটে, আর নতুন করে বাড়ানোর প্রয়োজন নাই, এই পর্যন্ত স্টপ হোক। উমারে ফারুক যেখানে দাঁড়িয়ে খুতবা দিয়েছে ওই জায়গাতেই আমরা সবাই দাঁড়াবো, অসুবিধা কিছু নাই, যারাই ইমাম হবেন। আমার ভাইজানেরা, তো মুর্শিদাবাদের মদনপুর বিশ্বাসপাড়া গ্রামে যে মাওলানা ওই দ্বিতীয় ধাপে দাঁড়িয়েছেন, তিনি কার বানানো ধাপে দাঁড়িয়েছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বানানো ধাপে দাঁড়িয়ে সেজদা আপনার খুতবা দিয়েছিলেন। আমার ভাইজানেরা, এটা কি বিরাট একটা পাপের কাজ?
বিরাট একটা ভুলের কাজ না, এটা হারাম নয়, কিন্তু এটা একটু বেয়াদবি হয়েছে। কারণ সব ইমামেরা, আয়েম্মা হযরতগণেরা এই জায়গায় দাঁড়িয়ে খুতবা দেওয়ার পক্ষে যখন দলিল দিয়েছেন, সবাই আমরা সেখানে দাঁড়াই। এখন তিনি ও জায়গায় দাঁড়িয়ে পড়েছেন, হতে পারে এটা তার মিস্টেক। এখন উনি নামাজ পড়ানোর পর যখন জনগণ ধরেছে, উনি সঙ্গে সঙ্গে স্বীকার হয়ে গেছেন যে হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, সঙ্গে সঙ্গে স্বীকার হয়েছেন। তাহলে বুঝতে হবে মানুষের ভুল হতে পারে, এটা হলো স্বাভাবিক। আর ভুল যে স্বীকার করে সে হলো আল্লাহর প্রকৃত বান্দা। আর মানুষ ভুল করার পর ভুলের উপরে যদি দাঁড়িয়ে থাকে তাহলে সে কিন্তু শয়তান। কথা ঠিক কিনা? তো মাওলানা সাহেব বলেছেন যে আমার এটা ভুল হয়েছে, আমার প্রথম ধাপেই দাঁড়ানো দরকার ছিল। তারপরেও গ্রামে কিছু লোক ছিল, হুজুরকে একটু উল্টোপাল্টা কথা বলেছে আমার ভাইজানেরা। তারপরে আমাকে এই ব্যাপার নিয়ে যখন বলল, আমি তাদেরকে বললাম তিনি যখন এ ব্যাপারে ভুল বলেছেন বা আমার এটা মিস্টেক বলেছেন, তারপরে তানাকে দুটো কথা শোনানো এটা ঠিক হয়নি। আপনারা পারলে তার কাছে যাবেন, গিয়ে ক্ষমা চেয়ে আসবেন। কারণ যিনি আলেম, যিনি ইমাম, তানার একটা সম্মান রয়েছে, মর্যাদা রয়েছে। আর সেই ইমাম বা একজন শায়খুল হাদিসের সম্মান হানি জানারা করেছেন ভুল স্বীকার করার পরেও, তানাদের উচিত তানার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসা। কথা ঠিক কিনা বাবু? এটা হলো স্বাভাবিক। আর অস্বাভাবিক হলো ওটা ভুল কথা বলার পরেও ভুলের ওপরে দাঁড়িয়ে থেকে তার পক্ষে যুক্তি খাটানো, এটা খুব মারাত্মক কাজ। এটা হলো শয়তানি আলামাত। আল্লাহ আমাদের হেফাজত করুক। একটু জোরে বলবেন না ভাই? আমার পীর পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আপনারা সবাই জানেন আমার ভাইজানেরা। তো আমার পীর পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এই এনাদেরকে বয়কট করেছিলেন যে না, এদের কথাবার্তা ভালো না, এরা সামনে দাওয়াত পাওয়ার জন্য জিন্দাবাদ দেয়, কিন্তু তাদের অন্তরে, তাদের ভিতরে সিলসিলার গোড়া কাটার একটা বিরাট চক্রান্ত রয়েছে। তো হুজুর তাদেরকে বয়কট করে দিয়েছিল, জলসা নসিহত করতো না। তখন আমার বয়স ছোট ছিল, তখন ভাবছিলাম যে এনারা সিলসিলার বড় বড় আলেম বলেন, প্রচার করেন, আর হুজুর এদের সঙ্গে জলসা করছেন না বা তাদের সঙ্গে আর রিলেশন রাখছেন না, এটা মনে হয় কতটা কি হচ্ছে আমি আমার মাথায় তখন আনতে পারিনি। বর্তমানে তাদের এই কথাবার্তা, তাদের ভুলের ওপরে দাঁড়িয়ে থেকে এই কালচার দেখে মনে হচ্ছে পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তাদের বিরুদ্ধে যে কাজ তিনি করেছিলেন, এখন বুঝতে পারছি কাজটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছিলেন।
মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝুন। ও সোনা মানিকেরা, আমি আপনাদের অল্প সময়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কিছু কথা বলে যাব। যদি আপনি দাঁড়িয়ে থাকেন ইসলামের ওপরে তাহলে আপনি মুসলমান, আর আপনি যদি মাযহাবে ইমামে আজম আবু হানিফাকে মানেন তবে আপনি কিন্তু হানাফি। ও মুসলমান ভাইরা আমার, আপনি যদি মুজাদ্দিদে জামানের সিলসিলার অনুসারী অনুগামী হন, তানার মাসলাগুলি আপনায় আমায় মেনে চলা লাগবে পরিপূর্ণভাবে। এটা হলো একটা হাক্কানি ইমানদার মানুষের পরিচয়। কিন্তু না না না, আমি পরিচয় দিলাম সকালবেলা একরকম, বিকেলবেলায় পরিচয় দিলাম আর এক রকম। না না না, আমি ঠিক জায়গায় কিন্তু দাঁড়ালাম না। ও মুসলমান ভাইরা আমার, আপনি যদি এক একের ওপরে সত্য আর হকের ওপরে এক জায়গায় অবিচল ভাবে দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে আপনার উপর দিয়ে আমফান আসবে, আয়লা আসবে, ফণি আসবে, সুতরাং ঝড়গুলি চলে যাবে, আর আপনাকে হেলাতে পারবে না। কারণ আপনি ঈমান আকীদায় মাসলাকের ওপরে মজবুত। আর আপনি যদি ঈমান আকীদায় মাসলাকের ওপরে মজবুত হয়ে দাঁড়িয়ে না থাকতে পেরে এর কথা মনে নিয়ে আপনি তার পক্ষে বললেন, তার কথা মেনে নিয়ে আপনি তার পক্ষে বললেন, তখনই কিন্তু আমাদের ঈমান আকীদা ধ্বংস হওয়ার একটা বিরাট সম্ভাবনা। আমি কি বোঝাতে পারলাম? যদি হানাফি মাযহাবে দাঁড়াই তো এর মাসলা কি আমি মানব, যদি দাদা হুজুরকে মানি তো দাদা হুজুরের এই বশিরাত আল্লামার এই মাসলাকের ওপরে আমি দাঁড়িয়ে থাকব। এটা নয় যে যেদিকে পড়ে পানি সেদিকে ধরি ছাতি, তাহলে কিন্তু কখন যে গা ভিজে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। কথা ঠিক কি না আমার ভাইজানেরা? এই জন্য আমাদের গোল আলু হলে হবে না। আলু কি আলু সব হাঁড়িতে চলে কিনা? পটলে চলে, বেগুনে চলে, মুরগির গোশে দেয়, গরুর গোশে দেয় লোক, বরবটি ভাজায় দেয়, আলু ভাজা করে সকালবেলা পান্তার সঙ্গে আলু ভর্তা করে খায়। তো আলু মানে সব জায়গায় চলে বলে সবাই জানে, এ আলু দিলেই তবে আমরা সবাই মোটামুটি একটা মানে আলু মানে সব জায়গায় চলবে, অসুবিধা নাই, সব জায়গাতেই আলু দেওয়া যাবে। তাহলে এই আলুর কিন্তু দাম বাড়লেই আমাদের মেজাজ গরম হবে, কথা ঠিক কিনা? কারণ আলু তো সব হাঁড়িতেই চলে, আর আলুর দাম বাড়া মানে আমাদের মেজাজ গরম, কারণ আলু না হলে তরকারি টেস্ট হয় না। জওয়ানেরা, যুবকেরা, কিন্তু অন্য যদি একটা সবজির দাম বাড়ে আমরা খেলাম না কিছুদিন, মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু আলু যেহেতু আমাদের ফেভারিট, সব জায়গায় সব তরকারিতে চলে, তো এই জন্যে আলুর দাম কিন্তু কম না বেশি? হ্যাঁ, আলুর দাম কম, বেশি নয়। আর বেশি হলে আমরা রেগে যাই, কারণ আলুর দাম তো কুড়ি টাকা হওয়া দরকার, চল্লিশ টাকা কেন হয়েছে বেটা? এই জন্য আমরা রেগে যাই। তো বেগুন যদি হঠাৎ করে ষাট টাকা থেকে আশি টাকা হয়, তখন বলি না, আসলে বেগুন যেহেতু ফলে কম, তো বেগুনের দাম বাড়তেই পারে, অত অসুবিধা নাই। তো আমাদের গোল আলু হলে হবে না, আমাদের খাঁটি একটা জায়গার উপরে দাঁড়িয়ে থাকতে হবে, তবেই আমরা প্রকৃতপক্ষে একজন খাঁটি মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিয়ে তুলে ধরতে পারবো। জোরে বলুন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী শুনিয়ে দিলেন এমন করে এ দুনিয়ার জমিনে আখিরি জামানায় সময়টা সংকীর্ণ হয়ে যাবে। ও জামানায় মানুষেরা সময়ের ভিতরে বরকত পাবে না। এ সময় মানুষেরা আল্লাহর ইবাদত বান্দেগি থেকে তারা দূরে চলে যাবে। এ সময় যদি তাদের জিজ্ঞাসা করা হয়, এ কাজটা কেন করলে না, এ নামাজে তুমি কেন আসলে না, এ সময় তারা সময়ের বাহানা দেবে। আজকেই কিন্তু মানুষকে আপনি যদি বলেন আপনি আমার বাড়ি কেন আসলেন না, নামাজটা কেনই বা পড়লেন না, উনি কিন্তু শটান প্রথমেই বলে সময় পাই না। ও মুসলমান ভাইরা আমার, কিন্তু যারা প্রকৃত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি, সময় তাদের কাছে কম হয়ে যাবে না, সময়ের ভিতরে তারা বরকত পেয়ে যাবে। প্রকৃতপক্ষে যারা আল্লাহর ওলিয়া উলিয়া গণেরা ছিলেন, এই আল্লাহর ওলিয়া উলিয়া গণেরা পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ তানাদের কাজা ছিল না, চাষ আওয়াবিন ইশরাক থেকে শুরু করে সব নফল নামাজগুলি তানারা আদায় করতেন এবং আল্লাহর উপরে খাঁটি ভরসা তানাদের ছিল বলে আমার আল্লাহ এ জিন্দেগিতে ইবাদত বান্দেগিগুলি কবুল করে নিয়ে উচ্চ মর্যাদা দান করে দিয়ে এমন সম্মান আর ইজ্জত তানাদেরকে দিলেন। তানাদের ইন্তেকাল করার পর মানুষ তানাদের কথা ভুলে যায়নি, মানুষেরা তানাদের মাজারগুলি জিয়ারাত করে আল্লাহর ওলিয়া ওলিয়াদের নেক দোয়া পাওয়ার জন্য এ মাজার জিয়ারাত করাটা তানাদের কাছে বৈধ এবং ভালো। কারণ বিশ্বনবী বলেছেন, জুরুল কুবরা ফাইন্নাহু তুযাক্কিরুল মাউত।